Hello everyone, good evening. তো আজকে একটা আবার ব্লগ নিয়ে চলে এসেছি, আর এখন বাজে বিকেল 5টা 15 মতো। তো ভাবলাম যে আজকে বহু যুগ পর আমরা তিনজনে এক জায়গায় বেরোচ্ছি, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কেন যাচ্ছি। আশা করি তোমরা পুরো ব্লগটা দেখলে তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর প্লিজ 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 সবাই পুরো ব্লগটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, কেউ মিস করবে না, প্লিজ পুরো ব্লগটা দেখো। তো চলো এখন ব্লগটা এখান থেকে শুরু করছি, আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গুনগুন রেডি হয়ে গেছে? গুনগুন তুমি কি করছো? এটা কোথা থেকে পেলে? তো পুরো রেডি হয়ে গেছে, আর ওর বাবা রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। এখন শুধু হেয়ারটা করবো, ব্যাস তাহলে পুরো ডান। তো চলো এখন এটা করে এখন বেরোনো যাক। আমি পুরো রেডি হয়ে গেছি, একদম সিম্পল, কারণ আজকে ভীষণ গরম, কারণ আজকে থেকে বলেইছে ভীষণ গরম পড়বে, তো একদম সিম্পল চুলে জাস্ট একটু বেঁধে নিয়েছি, একদম রেডি। আর আমি তো অল টাইম গানে থাকেই না আমার। তো চলো জল টল নিয়ে এখন বেরোনো যাক, কারণ কখন আবার গুনগুনের জল পিপাসা পেয়ে যাবে। মা তোমার চা খাওয়া হয়েছে? মা চা খাওয়া হয়ে গেছে? ওই যে গুনগুন চা খাচ্ছে। তো যাই হোক এখন বেরোনো যাক। সমস্যা করে নেমেছো তো? তাই? আচ্ছা, তোকে দেখে তো আছে কেউ বলবে না তুই ছেলে না মেয়ে। হ্যাঁ তুমি দুন্দুল। এই না তোমার ঘড়িটা নাও, দাঁড়া দাঁড়া। চলো উঠিস না, দাঁড়া বাবা, তালা দিইনি।
পর পর
নাম নাম নেই, পরে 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 আমি গেটটা খুলি। চ। তো আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আছি আমরা মানে যেখানে যাব তার থেকে এই সামান্য কিছুটা দূরে। আর আমরা যাচ্ছি হচ্ছে আজকে সতীমার মেলায়। তো তোমরা অনেকেই হয়তো জানবে বা শুনেছো যে আমাদের এখানে কল্যাণী ঘোষপাড়ায় সতীমার মেলা এই দোল উপলক্ষে দোলের দিন থেকেই বসে, আর এটা চলবে প্রায় 10-12 দিন মতো তো চলবেই। ভীষণ ফেমাস আমাদের এখানে এই মেলাটা। তো হঠাৎ করে তখন 4:30 4:45 মতো বাজে, তো বলছে যে মেলায় যাব। আমি তো ভেবেছি হয়তো আর কি করছে, কিন্তু না দেখলাম হ্যাঁ ঠিক ঠিকই বললো যে মেলায় যাব। তো মেলাতে গিয়ে একটু পুজো দিলাম। এখানে মা খুব জাগ্রত, অ্যাকচুয়ালি সব জায়গায় ঠাকুর জাগ্রত যদি মানে মন থেকে ডাকা হয় আর ভক্তি ভরে ডাকা হয় তো। আর এই দেখো আমি সুদীপকে দিয়েছি যে আমি একটু পুজো দিচ্ছি, তুমি একটু ভিডিওটা করে দাও তো। আর ওদিকে আবার ভিডিও করছে, মানে এখনও হচ্ছে ও কেন, আমি ওকেও দোষ দেবো না, আমিও এখনও মানে পাবলিকে এরকম ভিডিও করবো এখনও একটু আমরা হেজিটেট ফিল করি, যেহেতু সেভাবে এখনও বেশ কিছুটা মানে সেভাবে এগোইনি, তো একটু হেজিটেট ফিল হয় আর কি। তো তাও একটু করে দিয়েছি, তার জন্য আমি অশেষ ধন্যবাদ ওর কাছে। তো দেখো কত বড় বড় রাইডস এসছে। আমি না আগে যখন ছোটোবেলায় বাবার সাথে আসতাম, আমি কিন্তু ওই বড় যে কারেন্টের নাগরদোলাটা না, ওটা আমি ঘুরতাম, মানে চড়তামই আমি ওটাতে। আমি আর ভাই বিশেষ করে চড়তাম। বাবা মার সাথে তো এখন আসা হয় না বহু যুগ। তো বিয়ের পর 2019-এ এসেছিলাম, আর এই যে 2024-এ আসলাম, এর মাঝখানে। আর মেলায় গিয়ে মানে এত গরম, এত গরম আর এত লোক। আমি ওকে বললাম, তুমি তাহলে এত ভিড়ের মধ্যে তুমি আজকে আসলে কেন? মানে ও বলছে ভিড়ও চাও, মেলায় লোকও চাও, আবার হালকাও চাও, মানে গরম লাগবে না কম লোক সেটাও চাও, কীভাবে হবে ভাই এরকম? আর একটু কম হলে, আর কদিন পর হলে অসুবিধা ছিল না। তো যাই হোক, অনেকক্ষণ গরমে গলাটাও একটু ভেজাতে হবে, তাই এখানে চলে এসেছি একটু সোডা, লাইম সোডাটা খাওয়ার জন্য। তো আমার এগুলো খেতে বেশ ভালো লাগে, কিন্তু পরে মনে হলো যে টাকাটা পুরোটাই ফালতু গেছে, এত দাম নিয়েছে এখানে, তো এটাই বেকার লেগেছে একদম। তো যাই হোক, আমার মেয়েও বায়না করছে, সাথে আমিও একটু বায়না করলাম, তাই ও দিল। আর এদিকে দেখো, ওকে তো দিই না আমি গুনগুনকে এগুলো কিছু খেতে, ও খেয়ে ঠান্ডা লাগছে কেমন করছে। তো এখানে সুদীপকে বলবো কি যে আমার একটু ভিডিও করে দাও, কারণ ও তো মেয়েকে কোলে নিয়ে আছে, ওর আমার ভিডিও করতে পারলো না, তো নিজের ভিডিও নিজেই করলাম, তাই এত ক্লোজ এসেছে ছবিটা। তো যাই হোক, আমরা মেলা মোটামুটি এনজয় করলাম। এক সাইড গেছি, এক সাইড তো যেতেই পারিনি, এত ভিড় ছিল, এত গরম লাগছিল। আমি বললাম যে চলো বাড়ি যাই, আর ভালো লাগছে না আমার। তো একটু সবার জন্য একটুখানি, ওই বাড়ির জন্য, এই বাড়ির জন্য, দুই বাড়ির জন্য নিমকি নিয়ে এসেছি। ব্যাস আমরা বাড়ি চলে এসেছি। আর ফাইনালি বাড়ি চলে আসলাম। গুনগুনকে একটু জাস্ট ফ্রেশ করিয়ে বসালাম, এখন ফ্রেশ হব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, আর আমার পাশে থেকে এভাবে, যাতে আমি নিজের স্বপ্নটা পূরণ করতে পারি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যারা নতুন আছে তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিও।